Subscribe, like and share the channel.
এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
ইহলোকের যত মায়া মমতা ত্যাগ করে চলে গেলেন সুমন সিনহা। গোলধারপুর গ্রাম পঞ্চায়েতের জিআরএস কর্মী তথা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইউথ অ্যাসোসিয়েশনের সক্রিয় কর্মী ও চিরাকুটি সাজা ক্লাবের প্রাক্তন কোষাধ্যক্ষ ছিলেন সুমন সিনহা। অত্যন্ত ভালো মানুষ তথা এলাকায় মিষ্টভাষী বলে পরিচিত সুমনের অকাল মৃত্যুতে এলাকাসহ সহকর্মী মহলে শোকের ছায়া নেমে এসেছে। গত বছরের জুন মাসের প্লাবনে যখন এলাকায় জল থই থই, নিজের প্রাণের চিন্তা না করে অন্যের প্রাণরক্ষার্থে ঝাঁপিয়ে পড়েছিলেন সুমনবাবু। তার এই অকাল প্রয়াণে স্বভাবতই ক্লাব মহল সহ এলাকা জুড়ে কান্নারোল ভেসে উঠেছে। জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কল্যাণই ছিল যার প্রণ, আজ তিনি ওই শেষ শয্যায় শায়িত। আর এর নামই জীবন।
ইমেরা।